Hello, good morning everyone. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আর আজকে উঠেছি খুব সকাল সকাল, ভোর ভোর। কটা বাজে এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ঘড়িটা একটু ফাস্ট আছে, তো এখন বাজে একদম 5টা। একটু সকাল সকাল ওঠার ইচ্ছা ছিল, কিন্তু কালকে রাতে অনেকটা একটু রাত করে ঘুমিয়েছি, তো এর থেকে আর সকাল সকাল উঠতে পারলাম না। সচরাচর এত সকালে আমি উঠি না, তো আজকে উঠেছি কারণ কিছু কারণ আছে, তো তোমাদেরকে বলছি, একটু পরে বলছি। আগেই যে এখন উঠলাম যে ঘুম থেকে, একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি যে আমি এত সকাল সকাল ভোরবেলায় কেন উঠলাম। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন। Good morning. এখন তো বললামই যে 5টা, এখন বেজেছে 20, 5টা 20 বাজে, ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, 4th July. আর এখনও পর্যন্ত না কেউ ঘুম থেকে ওঠেনি। ওই যে মা ঘুমাচ্ছে, দরজা বন্ধ, আমার বড় ঘুমাচ্ছে। আর হ্যাঁ, এখনও মানে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। কালকে গত দুদিন ধরেই ঝিরঝির করে বেশ, হ্যাঁ, ঝিরঝির করে না মানে সারাদিনই প্রায় ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এমনি তো অনেক সময় মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো মোটামুটি ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা, একটুও গরম লাগছে না। আজকের দিনটা যে বললাম না বিশেষ দিন, আজকে হচ্ছে আমার বরের জন্মদিন। ওই happy birthday.
Thank you. I love you.
Happy birthday.
I love you.
ঘুমাও। তারপর আর একটুও সময় নষ্ট না করে আমি লেগে পড়েছি একদম রান্নাবান্নার কাজে। গতকাল রাতেই আমি একদম সমস্ত রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, যাতে সকালবেলা উঠেই আমার কোনো রকম রান্না করতে অসুবিধা না হয়। আমি সচরাচর এরকমটাই করি, মানে রাতেই সমস্ত কিছু আর কি গুছিয়ে রেখে দিই। আর তারপর আমি এখন মাছগুলোকে জলে ভিজিয়ে রাখলাম, বরফটা যাতে ছেড়ে যায় তাড়াতাড়ি। আর আজকে আমি এতটা সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না শুরু করেছি, তার কারণ আজকে না অনেকগুলো রান্নাবান্না আছে। তোমাদেরকে আমি একে একে জানাচ্ছি আজকে মানে টোটাল কত কী রান্না আমি করছি, সেগুলো একে একে তোমাদের সাথে জানাচ্ছি। তো এখন দেখো, আমি গতকাল রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, মানে ঘুগনির মটর ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি প্রেশারে দিয়ে প্রথমে আর কি সিদ্ধ করে নিচ্ছি। তো এটা হচ্ছে সকালের আর কি টিফিনে যাবে।
টিফিনে হবে লুচি আর এই ঘুগনিটা। তো একদম প্লেন ঘুগনি হবে, নর্মাল আলু দিয়ে ঘুগনি হবে। প্রথমে ভেবেছিলাম একটুখানি চিকেন দেবো, তারপর বললাম না, সকাল সকাল আর চিকেন টিকেন দিয়ে রিচ করবো না, কারণ এমনিতেই প্রচুর রান্নাবান্না আছে আজকে, সবগুলোই মানে রিচ আর কি হয়ে যাবে। তো সেই জন্য নর্মাল আর কি ঘুগনিটা করছি। আর ময়দাটা না গতকাল রাতেই আমি মেখে রেখেছিলাম। আর গতকাল রাতে আমি অনেক কাজগুলো এগিয়ে রেখেছিলাম, যেমন সমস্ত মশলাপাতিগুলোকে করে রেখে দিয়েছিলাম, শুধু পেঁয়াজটা আর টমেটোগুলো কাটা বাকি। কারণ পেঁয়াজ কেটে রাখলে না ওটা ঝাঁঝটা বেরিয়ে যায়, যার জন্য আর কি ভালো লাগে না। তো এখন আমি সমস্ত আর কি সবজি টবজিগুলো এক এক করে কাটছি আর একাধারে রান্নাবান্নাগুলো করছি। এখন দেখো আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, আর তার আগে আমি সমস্ত যে মাছগুলো আর কি রান্না করব সেই সব মাছগুলোকে আমি এক একে ভেজে নিয়েছি। তাহলে কি হবে, সব মানে মশলাগুলো রেডি করব আর এক একটা করে মাছের রান্নাগুলো করে ফেলবো, আমার এতে সুবিধা হবে। তো সেই জন্য আর কি মাছগুলোকে আমি একধার দিয়ে সমস্ত আর কি ভেজে নিলাম। আর আজকে না করব দেশি মুরগির ঝোল করবো আর কি। তো এটা না ঠিক দেশি মুরগিও না, ওই আমাকে বললো কক মুরগি। তো এই মুরগিটা নাকি রান্না করতে একটু টাইম লাগে, তো সেই জন্য আমি একদম সকাল সকালই আর কি বসিয়ে দিচ্ছি মুরগিটা। আর এটা একটু প্রেশারে দিতে হবে, সিটি দিতে হবে। আমি প্রায় 6 থেকে 7টা মতন সিটি দিয়েছিলাম। তার আগে টক দই দিয়ে 1 ঘন্টা আমি মাখিয়েও রেখেছিলাম। তো ওটা আমি ম্যারিনেট করতে রেখেছি। আর এখানে আমি আজকে যেহেতু করব চিংড়ির মালাইকারি, তো সেই জন্য নারকেলের দুধটাকে আমি খুব ভালো করে বের করে নেব। তো নারকেলটাও কুড়িয়ে রেখেছিলাম গতকাল রাতে। তো এখন নারকেলটা আমি গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এরকমভাবে চটকে চটকে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেবো। এতে করে কি হয়, খুব ভালো আর কি নারকেলের দুধটা বেরোবে। আমি না প্যাকেট নারকেল দুধ ব্যবহার করেছিলাম, কিন্তু প্যাকেট নারকেল দুধটা না মানে ভালো, কিন্তু খুব একটা ভালো নয়, ফ্রেশ ক্রিমের মতন লেগেছিলো। কিন্তু অরিজিনাল নারকেল দুধ এরকমভাবে বার করলে যে এটা যে ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটা যেন আসে না। আসলে অরিজিনাল তো অরিজিনালই হয় না, ওটার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না। আর আজকে আমি রান্না করছি চিংড়ি মাছের মালাইকারি, তেল কই, ক্ষীরত কাতলা, আর মাছের কালিয়া, দেশি মুরগির ঝোল, আর বাদবাকি যে সমস্ত জিনিসগুলো থাকে আর কি, 5 রকমের ভাজা, মুগের ডাল, চাটনি, পায়েস, পাঁপড়, এইগুলো তো থাকছেই। তো এই যে এত সব জিনিসগুলো রান্না করতে তো আমার টাইম লাগবে। আর আমার না একটা জিনিস একদমই ভালো লাগে না যে বাড়িতে কেউ আসলো আর আমি তার সাথে মানে কথা না বলে আমি সম্পূর্ণটাই রান্নাঘরে রান্নাবান্না করছি, এই জিনিসটা আমার একেবারেই ভালো লাগে না। তো তেমন কেউ আজকে আসবে না বাড়িতে, মা বাবারা আসবে, তবুও মা বাবারা আসলে পরে না ওই সর্বক্ষণ রান্নাঘরে আমি রান্না করছি আর মা বাবা বসে রয়েছে, এই জিনিসটা না আমার ঠিক খুব একটা ভালো লাগে না। তো আমি চেষ্টা করি যে বাড়িতে যে কেউ আসুক না কেন রান্নাবান্নাগুলো যথাসম্ভব মানে ম্যাক্সিমামগুলো সেরে ফেলে আমি যাতে টাইমটা তাদেরকে দিতে পারি, তাদের সাথে একটু গল্প করতে পারি, এতে করে নিজেরও ভালো লাগে। তো এখানে দেখো আর করেছি আমি বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা না ওই হাবড়ার যে ভাইরাল দিদি হয়েছিল না, জ্যোতিদি, তো তার স্টাইলে আমি আজকে বাসন্তী পোলাওটা করেছি। আর এখানে দেখো আমি বিছানার মানে চাদরটাকেও চেঞ্জ করে নিয়েছি। ওটা আমি রান্না করছিলাম বলে বরকে বললাম তুমি একটু এটাকে একটু আর কি চেঞ্জ করে দাও, তো ও আর কি ওই কাজটা করে দিল।
Happy birthday.
কাকে বলছো? ছেলের আজকে জন্মদিন।
হ্যাঁ।
হ্যাঁ, পোলার জন্মদিন আজকে।
পোলার জন্য।
পোলার জন্মদিনে কি কি রান্না হচ্ছে?
ওই রান্না হচ্ছে ডাল, 5 রকম ভাজা, তারপরে কই মাছের পাতুরি।
কই মাছের পাতুরি? এ উল্টো বলে কেন রান্নার রেসিপি? তেল কই?
তো তেল কই, আমি তো জানি না।
আর
রান্না হয়ে গেছে। মাছের কালিয়া
আর মাছের কালিয়া,
আর মাংস,
চিকেন মালাইকারি।
চিকেন মালাইকারি,
এই চিকেন মালাইকারি না, চিংড়ি মালাইকারি।
চিংড়ি মালাইকারি, আর কাতলা মাছ, মাংস,
কাতলা মাছ হচ্ছে, মাংস। এখন কি হচ্ছে টিফিনে? কি হচ্ছে?
লুচি, ঘুগনি,
ফুলকো ফুলকো লুচি। কটা খাবে লুচি?
6টা।
ছটা খাবে? ছটা খেতে পারবে তুমি লুচি?
হ্যাঁ।
তুমি যদি ছটা খেতে পারো তোমাকে আরো ছটা দেওয়া হবে।
Happy birthday.
Thank you.
Happy birthday, শুভ জন্মদিন। ওই দেখো দেখ।
এখন মা বাবা বোন সবাই এসে গেছে, আর আমি সকালের খাবারের জন্য বানাচ্ছি লুচি আর ঘুগনি। ঘুগনিটা তো একদম সকাল সকালই করে ফেলেছি, আর লুচিটা গরম গরম ভেজে দেবো বলে তো এখন আর কি করছি, এখনই আর কি সবাইকে খেতে দিয়ে দেবো। আর এখন কটা বাজে যেন? 9:30। আর 9:30টার মধ্যে আমার সমস্ত রকম রান্না হয়ে গেছে, মানে 3 রকমের মাছ হয়ে গেছে, মাংস হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর এই কেকটা না গতকাল রাতে আর কি কাটা হয়েছে, এটা ওই সুইস রোল বাজার থেকে কিনে এনে বাড়িতেই আমি চকলেটের একটা গ্রানাচ বানিয়েছিলাম, তো সেটাই আর কি ওর উপরে দিয়ে এরকমভাবে করেছিলাম, তো সেটাই দেখাচ্ছিলাম আর সবাইকেও একটু একটু করে খেতে দিয়ে দিলাম। আর এখন আমার সমস্ত রান্না হয়ে গেছে, বোন ওদিকে পায়েসটা রান্না করছে, আর আমি এখানে টেবিল ক্লথটা আর কি চেঞ্জ করে দিচ্ছি, এটা আমি গতকালকেই কিনে এনেছি। কষ্ট হচ্ছে, মানে কষ্ট হচ্ছে বলতে একটু ফ্রেশ হতে পারলে, একটুখানি ফ্রেশ হতে পারলে তারপর একদম পুরো। আরেকটা জিনিস তোমাদের সাথে দেখাই, এই যে বোন হচ্ছে পায়েস রান্না করছে, টাকা ও করছে পায়েস রান্না করছে। এই পায়েস রান্নাটাই শুধু বাকি আছে, পায়েসটা করলেই মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট। চাল দিয়ে দিয়েছিস? আচ্ছা, এই পায়েসটা দারুণ রান্না করে। আর এখানে সবাই বসে গল্প করছে, আমিও ছিলাম। আর মা এখানে শুয়ে শুয়ে আমার ভিডিওগুলো দেখছে, আর বাবা ওখানে ঘুমিয়ে পড়েছে, আর আমার বর যাবে এক্ষুনি স্নান করতে। এই যে নতুন জামা পরেছে অনেকবার বলার পর। এই যে এখানে আছে পাঁপড়, সাবুর পাঁপড় করেছি আর কি। আর এখানে যে সাবুর পাঁপড়। আচ্ছা, এই যে হচ্ছে সমস্ত রকম ভাজাভুজি, এই দুটো পাতা পটল করেছি, মানে আর কিছুই না, পাতার মতন ডিজাইন করে করেছি, খেজুর পাতার মতন। আর এই হচ্ছে কাতলা মাছের একটা রেসিপি, এটা আমি প্রথমবার ট্রাই করলাম, আশা করি খেতে ভালোই হবে। দেখতে দই কাতলার মতন লাগছে, কিন্তু এটা হচ্ছে ক্ষীরোদ কাতলা। এটা আমি ইউটিউব দেখে বানিয়েছি, তো খাওয়ার পরে তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছে, মানে আমি জানাবো না, যারা খাবে তাদেরকে দিয়ে জানাবো, ঠিক আছে। তো এটা চলে গেল ভাজাভুজি আর মাছ। আর এখানে আলাদা করে নিয়েছি কুমড়ো ভাজাটাকে আলাদা করে নিয়েছি, কারণ বোনের কুমড়োতে অ্যালার্জি আছে, ওই জন্য বাদবাকি ভাজাগুলোর সাথে আর মেশাইনি। এটা হচ্ছে আর মাছের কালিয়া। আচ্ছা, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর এটা হচ্ছে তেল কই, একদম মাখা মাখা করে আজকে সবকিছু। এই হচ্ছে আজকে 4 রকমের মাছ হয়েছে।
শেষ না আরো আছে?
না না শেষ না, শেষ না, শেষ না আছে। এটা হচ্ছে একটা ওই ভাজায় দেওয়ার জন্য, 5 রকম করার জন্য হচ্ছে একটা মাছ ভাজা রেখেছি।
150 টাকা কিলো বেগুন।
লাফিয়ে উঠে মানে ছিটকে চলে এসেছি। আর এই হচ্ছে পোলাও, একদম বাসন্তী পোলাও। তো এই পোলাওয়ের রেসিপিটা না আমি তোমাদের সাথে আগেও অনেকবার শেয়ার করেছি, তো সেই জন্য আজকাল শেয়ার করিনি, কিন্তু বাদবাকি দুটো তিনটে রান্না আমি ভিডিও করে রেখেছি, আমি দেবো একটু ফ্রি হয়ে এডিট ফেডিট করে তারপর তোমাদের সাথে শেয়ার করব। এই চলে গেল পোলাও। আর এই হচ্ছে একদম ঘন ঘন করে মুগের ডাল, শুধু শশাই কেটেছি, পেঁয়াজটা কাটিনি, লেবু কেটে নেবো একটু, গিয়ে লেবুটা একটু কেটে দেবে, গন্ধরাজ লেবু।
এখানে আছে স্যালাড।
আর এই হচ্ছে আমের চাটনি। হ্যাঁ কি বলছে?
ভিডিও বলে ফেলছে, লেবুটা কেটে দেবো।
হ্যাঁ তোমাকে বলছি তো, হ্যাঁ উঠুক। এই হচ্ছে একদম আজকে স্পেশাল, একদম পুরো দেখতে একদম মটনের মতন লাগছে, কিন্তু এটা হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগিও না, বললো যে কি ওই কক মুরগি, কিন্তু খেতে নাকি ভীষণ সুন্দর, পুরো খাসির মাংসের মতন। এই যে এর মধ্যে ওইগুলোর মধ্যে আবার ছোট ছোট ডিম হয়েছিল। তো এই হচ্ছে একদম প্লেন পাতলা, পাতলা নয় এটা, তারপরে লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে সেমি মাটনের ঝোল।
তো এই যে আমি এখন সমস্ত খাবার দাবার আর কি বেড়ে সুন্দর করে আর কি সাজিয়ে দিচ্ছি। আর আমার কি মনে হয় বলো তো, রান্না যাই হোক না কেন সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিলে না জিনিসটা মানে খুব ভালো লাগে, খেতেও খুবই মানে তৃপ্তি হয়, আমার এটা মনে হয়। আর আজকের এই স্পেশাল একটা দিন, তো আজকে তো আমি সুন্দর করে সাজিয়ে অবশ্যই খেতে দেবো। আর প্রত্যেক বছর না আমি চেষ্টা করি ওর জন্য কিছু করার, স্পেশাল স্পেশাল কিছু করার। এই বছর তো সারপ্রাইজে দেওয়ার মতন কিছু আর কি করতে পারিনি, কারণ ও তো বাড়িতেই থাকে, আমি সারপ্রাইজ দিতে পারবো না। কিন্তু বিয়ের আগে না আমি অনেক সারপ্রাইজ দিয়েছি, সেই গল্প তোমাদের সাথে অন্য একদিন আমি অবশ্যই করব। তো এখন আমি এই সবটা আর কি গুছিয়ে দিয়েছি, ও আর এক্ষুনি আর কি খেতে বসবে।
নাও বসে পড়ো, বার্থডে বয়। দাঁড়াও, তার আগে গিফট আছে, গিফট আছে, দাঁড়াও।
ওকে একটা পাঞ্জাবি গিফট করেছি, সেটার উপরে নিজের হাতে ফেব্রিক দিয়ে কাজ করেছি। তো গিফটটা তো ওর ভীষণই পছন্দ হয়েছে, খুব খুশি হয়েছে। আর একদম হালকার উপর করেছি। হ্যাঁ, এর থেকে হয়তো অনেক সুন্দর পাঞ্জাবি বাজার থেকে কিনে দিতে পারতাম, কিন্তু নিজের হাতে কিছু বানিয়ে দেওয়ার মূল্যই সেটা আলাদা।
কেমন আছে বাবা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ফাইনালি আমি খেতে বসলাম বেলা 4টের সময়। যাই হোক, সবাইকে খেতে টেতে দিচ্ছিলাম, তো ওরকম একটু হয়, কোনো ব্যাপার না। এই যে খাচ্ছে, বাবার খাওয়া শেষের দিকে, মায়েরও খাওয়া শেষের দিকে, আর একজন তো খেয়ে দিয়ে ব্যাস গড়া দিয়েছে।
তো এখানে খাওয়া দাওয়ার পর একটু সবাই মিলে রেস্ট নিচ্ছে, বাবা ঘুমিয়ে পড়েছে আর ওদিকে আমার বড় ঘুমিয়ে পড়েছে, আর আমরা তিনজন বসে এখানে শুধু গল্প করছি। আর মায়ের ঠান্ডা লাগছে বলে গামছাটা আর কি মাথায় দিয়ে বসে আছে একটু মজা করার জন্য। আর মায়ের তো আফসোসের আর শেষ নেই, মানে আমি কেন মাকে কিছু করতে দিলাম না, মা আসার আগেই আমি সব কাজ করে ফেললাম। মা এখনও ভাবে যে আমি সেই ছোট্ট আছি, এখনও আমি কিছুই নাকি করতে পারি না। তো তারপরে আর কি গল্প করতে করতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে চা করলাম, সবার খাওয়া হয়ে গেছে। আমারও প্রায় শেষের দিকে ভিডিওটা করছিলাম, গল্পের মানে মধ্যে ছিলাম, ভুলেই গেছিলাম, তো একটুখানি ভিডিওটাও করে নিলাম। আর তারপরে রেডি টেডি হয়ে নিলাম। আর ওকে বললাম তুমি ওই পাঞ্জাবিটা পরো, দেখি কেমন হয়েছে, মানে কেমন লাগছে পাঞ্জাবিটা পরেই কেকটা কাটো। আর এই কেকটা এনেছে মা। তো আজকের দিনটা তো এরকমভাবেই গেল। সত্যি আজকের দিনটা খুব মানে ভালোভাবে কাটাতে পেরেছি, ওরও খুব ভালো লেগেছে। সেই ভিডিওটা আর কি মানে যখন বলছিল, আনন্দ করছিল, তখন আর কি নেওয়া হয়নি। তো মানে সত্যি আজকের দিনটা না ভীষণ ভীষণ ভালো আর কি কাটলো। আর আমি তো ভাবতেই পারিনি যে আজকের দিনটা এতটা সাকসেসফুলি কাটাতে পারবো, কারণ গতকাল রাতে একটা খুবই মারাত্মক ঘটনা ঘটে গেছে আমার সাথে। সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে আর কি জল জমেছিল, কটা দিন খুব বৃষ্টি হচ্ছে তো একটু জল জমে স্লিপ হয়েছিল, আর সেখানে পা স্লিপ করে আমি পড়ে যাই। আর পড়ে যাওয়াতে হাঁটুতে আর কি ওই মালাই চাকিতে ভীষণ জোরে আঘাত পাই। পায়ের হাড়ে পুরো রক্ত জমাট বেঁধে আছে এখনও পর্যন্ত, মানে ব্যথা আছে, কিছুতে লাগলে পরে ব্যথা লাগছে খুব। তো ঈশ্বরের অশেষ কৃপা যে সেই মানে ব্যাপারটা নিয়ে খুব একটা বেশি আমাকে কষ্ট পেতে হয়নি। আজকে সারাটা দিন আমি খুব ভালোভাবে সব কিছু আর কি অ্যারেঞ্জ করতে পেরেছি, তো এটাই আর কি খুব ভালো লাগছে। আর এখন আমি একটুখানি কেক আর পায়েস পাশের বাড়ির কাকিমার বৌদিকে দিয়ে আসবো। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে পাশে থেকো।